হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার কাছের মানুষ ও দূরের মানুষ সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা ও বড়োদেরকে প্রণাম, ছোট্টদেরকে ভালোবাসা। আজকে আমার আমি চন্দনা, আমার চন্দনা পরিবারের সবাইকে আর একবার স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি আর একটি নতুন মিনি ব্লগ, যেটা হলো সামনেই রয়েছে কার্তিক পুজো। কার্তিক পুজো কবে ও কী বার ও পুরোহিত ছাড়া কীভাবে কার্তিক পুজো করবে তা নিয়েই আজকের আমার ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের খুব উপকারে লাগবে এবং ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে তোমরা প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও ও পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিও। আজকে আমার শরীরটা ভালো নেই গো, তাই আমি ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে, তাই কেউ কিছু মনে না করে প্লিজ তোমরা ভিডিওটি দেখো আর পাশে থাকো, সঙ্গে থাকো। চলো বন্ধুরা, বেশি কথা না বলে katik puja কবে ও কীবার পড়েছে ও পুরোহিত ছাড়া কীভাবে কার্তিক পুজো করবে সেটাই বলি। সামনেই রয়েছে কার্তিক পুজো, আর এই কার্তিক পুজো কবে রয়েছে সেটা বলি। কার্তিক পুজো রয়েছে কার্তিক মাসে, আমরা সবাই জানি কার্তিক মাসের শেষের দিন কার্তিক পুজো হয়, সংক্রান্তির দিন। তাই কার্তিক পূজা রয়েছে হচ্ছে শনিবার, তিরিশে কার্তিক শনিবার। এই কার্তিক পুজোর দিন কারু কেউ বা মণ্ডপে পুজো হয়, আবার কারুর বাড়িতে পুজো হয়। পশ্চিমবঙ্গে বেশিরভাগ বাড়িতেই কার্তিক পুজো হয়ে থাকে, বাড়ি বাড়িতে। আমরা কার্তিককে আমরা আমাদের নিজের পুত্ররূপে দেখি। অনেকে পুত্রলাভের জন্য কার্তিক পুজো করে থাকে। অনেকের ঘরে আছে অনেক পুত্র যার হয়নি তাদের ঘরে বাড়ি বাড়ি গিয়ে ছেলেরা সন্ধ্যাবেলায় কার্তিক ঠাকুর বসিয়ে দিয়ে আসে, দিয়ে বোম ফাটিয়ে দেয়, যাতে বাড়ির মানুষ জানতে পারে যে ওদের বাড়িতে কার্তিক ঠাকুর বসিয়েছি। এইভাবে গ্রামাঞ্চলে প্রচলন আছে, শহরের দিকে আছেও, কিন্তু গ্রামাঞ্চলে বেশিরভাগ আছে কার্তিক ঠাকুর বসানো। তারপর ওই তারা ঘুম থেকে উঠে কার্তিক ঠাকুরকে প্রণাম করে চান করে এসে কার্তিক ঠাকুরকে ঘরে তুলে নেয়। তারপরে দিন কেউ সকালে পুজো করে, কারোর বাড়িতে রাত্রে পুজো করে। এই কার্তিক পুজো, এই কার্তিক ঠাকুর কে আসলে আমি সেটা একটু বলি। কার্তিক ঠাকুর হচ্ছে মহাদেব, ও মা পার্বতীর পুত্র কার্তিক। আমরা সবাই জানি যখন দেবাসুরের মধ্যে যুদ্ধ হয়েছিল সেই সময় কেউ দেবা অসুরদের হারাতে পারেনি, পরাজয় করতে পারছিল না। সেই সময় দেবতারা এসে মহাদেবের কাছে জানিয়েছিল। তখন মহাদেব কার্তিককেই ওই যুদ্ধস্থলে পাঠিয়েছিল। আর কার্তিক গিয়ে দেবাসুরের মধ্যে যুদ্ধে অসুরদের অসুরদের মধ্যে দ্বারকাসুরকে পরাজয় করেছিল এই কার্তিক। আমরা কার্তিককে পুত্ররূপেই দেখি, তাই আমরা কার্তিককে কার্তিক মাসের শুক্ল পক্ষে কার্তিককে আমরা পুজো করে থাকি। এবারে চলো বন্ধুরা, কার্তিক পুজো আমরা কীভাবে করব সেটাই বলি। কার্তিক পুজো কিন্তু সূর্যের গতির ওপর নির্ভর করেই কার্তিক পুজো হয়। তাই তাই আমরা কার্তিক পুজো কীভাবে করব সেটাই আগে বলি। দেখো বন্ধুরা, মণ্ডপে পুজো হলেই তো পুরোহিত ছাড়া পুজো করা যাবে না। আর বাড়িতে যারা পুজো করবেন তারা কীভাবে করবেন? বাড়িতে পুজো করলে কারুর বাড়িতে তো কার্তিক ঠাকুর থাকেই বছর বছর, আবার কারো যার বাড়িতে নতুন বসিয়ে দিয়ে যায় ঠাকুর তারা কীভাবে পুজো করবে, আর যাদের বাড়িতে বছর বছর থাকে তারাও কীভাবে পুজো করবে। প্রথমে যাদের বাড়িতে নতুন বসাবে তারা যখন জানতে পারবে কার্তিক ঠাকুর বসিয়ে রেখেছে, তারা সেই সময় ঘুম থেকে উঠে সে চান করে প্রণাম করে ধূপ জ্বালিয়ে কার্তিক ঠাকুরকে ঘরের মধ্যে নিয়ে যাবে। এবার একটা সুন্দর চৌকির মধ্যে আসন পেতে বসিয়ে দেবে সেই রাতের জন্য। এবার সকালে উঠে কি পুজো যখন করবে কীভাবে করবে, প্রথমে চৌকিটিকে যেখানে পুজো করবে সেখানে ভালো করে ধুয়ে মুছে আলপনা দিয়ে দেবে। তারপর একটা জল চৌকি নিয়ে নেবে, জল চৌকির মধ্যে একটা সুন্দর করে আসন পেতে দেবে। আর আসন পেতে তার মধ্যে আতপ চাল আর ছড়িয়ে ফুল একটু ছড়িয়ে কার্তিক ঠাকুরকে বসিয়ে দেবে। বসানোর পরে তারপর সুন্দর করে কার্তিক ঠাকুরকে নতুন বস্ত্র পরা পরিয়ে দেবে। কার্তিক ঠাকুর তো যেহেতু ছেলে রূপে, তাই কার্তিক ঠাকুরকে নতুন বস্ত্র পরিয়ে দেবে। এবং কার্তিক ঠাকুরের জন্য অতি অবশ্যই যেটা নিয়ে আসবে সেটা হচ্ছে খেলনা। কার্তিক ঠাকুরের জন্য অব অতি অবশ্যই খেলনা রাখবে, না রাখলে চলবে না। এবার কার্তিক পুজোটি কীভাবে করবে, কার্তিক পুজোর জন্য কী কী লাগবে? কার্তিক পুজোতে কার্তিক ঠাকুর হলুদ ফুল বেশি পছন্দ করে, তাই হলুদ রঙের হলুদ গাঁদা ফুলটি রাখবে এবং ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ যা যা লাগে সাধারণত সেই সব রাখবে। অতি অবশ্যই খেলনার জিনিস দেবে। অনেকের প্রচলিত আছে কার্তিক পুজো করতে গেলে তার মামার বাড়ির থেকে যা কিছু আসবে ওই নিয়েই পুজো করা হবে, তাই মামা বাড়ির থেকে যা যা দেবে তাই পুজো করতে হয়। এবার বন্ধুরা, সবাই ছেলেদের যেরকম মুখে ভাতের সময় হয়, যা লাগে ওই দিয়েই কার্তিক পুজো করতে হবে। প্রথমে কার্তিক ঠাকুর পুজো করার সময় বসিয়ে আর তারপরে মিষ্টি, ফল, ফুল সব ধূপ ধুনো প্রদীপ নিয়ে নে পুজো করবে। খেন খেলনা দিয়ে দেবে, কাছে বই খাতা পেন্সিল যা থাকে সবই দেবে। এবার কার্তিক পুজোর জন্য যেটা মেন সেটা কী নেবে? কার্তিক পুজোর জন্য মেন হচ্ছে পায়েস। নতুন ধানের চালের পায়েসটা অবশ্যই দিতে হবে, তা সেটা অবশ্যই দেবে। তারপরে মালপোয়া, মিষ্টি, অনেকের ঘরে যার বাড়িতে পারে অনেকে ডেকে খাওয়ায়, নিমন্ত্রণ করে খাওয়াও। আবার যার ঘরে না পারে তারা ওদের দু চারটে বাচ্চাকে ডেকে খাওয়ায়। এইটা দেশে গ্রামের দিকে প্রচলন আছে। আর এই কার্তিক ঠাকুর কারো বাড়িতে খিচুড়ি করে খাওয়ায়, কারোর বাড়িতে আবার লুচি, পায়েস, সিমুই এসব করে খাওয়ায়। যার যেরকম ক্ষমতা থাকে সে সেরকম করে খাওয়ায়। তবে বন্ধুরা, খাওয়ানোর ব্যাপারটা যে যার আপনাদের উপর, আপনারা যেরকম পারবেন সেরকম করে খাওয়াবেন। অতি অবশ্যই বড়দের না খাওয়াতে পারো, ছোট্টদেরকে দশটা বাচ্চা ডেকে খাওয়ানোটা উচিত। তাই দশ বাচ্চাদের অত্যন্ত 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 খাওয়াবে। আর বলি বন্ধুরা, এই কার্তিক পুজোর আগে থাকলে যখন কার্তিক পুজো হয়ে যাবে সেই কার্তিক ঠাকুর বিসর্জন দেবে না। বাড়ির ক্ষেত্রে, মণ্ডপের ক্ষেত্রে বিসর্জন দিয়ে দেবে, কিন্তু বাড়ির ক্ষেত্রে বিসর্জন দেবে দিতে নেই। বাড়িতে রেখে যতদিন না মনস্কামনা পূরণ হয় ততদিন পুজো করতে থাকতে হবে রোজ ছেলে রূপে। আর মনস্কামনা পূরণ হয়ে গেলে কেউ আবার বলে আমার দশ বছর বারো বছর রাখবো, কেউ বলে তিন বছর রাখবো, কেউ বলে সাত বছর রাখবো। এইভাবে রেখে পুজোটা করতে হয়। পুজোটি ভালোভাবেই সম্পূর্ণ করবে। রোজ ধূপ দিয়ে, রোজ যে কিছু দিয়ে পুজো করতে হবে এমন কোনো কথা নেই। নকুলদানা দিয়েও পারলে পুজো করবে। পুজো করে বাবা কার্তিকের কাছে মনস্কামনার কথা জানাবে। অতি অবশ্যই আপনাদের মনস্কামনা পূরণ হবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।